Hi everyone, welcome back to another vlog. তো আশা করি সবাই ভালো আছেন, আর আমরা কিন্তু খুবই ভালো আছি। আর আজ চলে আসছিলাম একটা বিয়ে বাড়িতে। আর জানেন তো, বনগাঁ আসার পর এটা কিন্তু আমার বনগাঁতে প্রথম বিয়ে বাড়ি যাওয়া। তো এখানটায় বিয়ে বাড়িতে ঢোকার আগেই তো দেখলাম বর চলে এসেছে, এখানে বাজি টাজি ফাটাচ্ছিল। তারপর দুজনে ঢুকে পড়লাম বিয়ে বাড়িতে। আর দেখুন কি সুন্দর সাজিয়েছে। আর এটা ছিল স্কুলের এক কলিগের বিয়ে। আর তারপরে গিয়ে দেখি না ওদের স্কুলে সবাই চলে এসেছে, আর এখানে সব ছবি টবি তোলা হচ্ছিল। তো তারপরে আমরা দাঁড়ালাম একটু ছবি টবি তুলতে। তো এখানটা একটু ভিডিও হচ্ছিল। আর এটা হলো রিয়া ম্যাম। তো রিয়া ম্যামকে খুব সুন্দর লাগছিল, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন। আর যেখানে বিয়ে হবে দেখুন, তো সেখানটা খুব সুন্দর সাজিয়েছিল ফুল দিয়ে, আর পুরো ডেকোরেশনটাই খুব সুন্দর লাগছিল। আর ওদিকে বর এসেছে বলে এদিকে বউ নাচছে, ওদিকে বরও নাচছে, এদিকে বউ নাচছে, তো খুব সুন্দর লাগছিল। তারপর আমরা চলে গেছিলাম ফুচকা স্টলে, তার গিয়ে দেখি না বিশাল লাইন, তো লাইন ঠেলে ফুচকা খেয়ে আর পান টান খাইনি। তো তারপরে চলে গেছিলাম একটু পকোড়া খেতে। তো পকোড়া টকোড়া খেয়ে নিয়ে তারপরে চলে এসেছিলাম আমরা খেতে, মানে এখানে খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে তারপরে সবাইকে বাই করে তারপরে আমরা চলে এসেছি। আজ এইটুকুনি থাক, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। এখন মতন বাই বাই।